দিনের বেলায় গৃহস্থর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। প্রায় পঁচিশ গ্রাম সোনার গহনা সহ ষাট থেকে সত্তর হাজার নগদ টাকা নিয়ে পলাতক দুষ্কৃত। ঘটনায় নদিয়া জেলার শান্তিপুর থানা এলাকায় চৈতালপাড়ায় গৃহস্থের বাড়িতে যুবক সৌভিক পালের অভিযোগ, এই দিন এগারোটা নাগাদ তার বাড়িতে কেউ ছিল না। সেই সুযোগ ব্যবহার করে কে বা কারা ঘরের মধ্যে ঢুকে আলমারি ভেঙে পঁচিশ গ্রাম সোনা সহ লুটপাট করেছে টাকাও। আলমারিতে ছিল প্রায় সত্তর থেকে ষাট হাজার টাকা। সেই টাকা নিয়ে উধাও হয়। সব মিলিয়ে প্রায় দু লক্ষ টাকার বেশি খোয়া গেছে বলেই দাবি করেন সৌভিক পাল। এই ঘটনায় শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। যদিও অভিযোগের ভিত্তিতে তদন্তে যায় শান্তিপুর থানার পুলিশ। সৌভিক পাল এও বলেন, এর আগে এলাকায় বেশ কয়েকবার চুরির ঘটনা ঘটেছে, তাদের বাড়িতেও চুরির ঘটনা ঘটেছে এবং সেই চুরির সঙ্গে এই দুষ্কৃতীদের যোগাযোগ আছে বলেই তিনি দাবি করেন। এইভাবে দিনের বেলায় গৃহস্থর বাড়িতে চুরির ঘটনায় এলাকায় কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়। কি বলছেন সৌভিক পাল, শুনুন।
আচ্ছা, এই যে দুঃসাহসিক চুরি হলো সেটা কিভাবে হলো?
ওই এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়িতে কেউ ছিল না, তো দিনের বেলায় ছিল, তো চোর কোনোভাবে ঢুকেছে, চাবি পেয়ে গেছে কোনোভাবে।
দিনের বেলা? আচ্ছা,
চাবিটা আমরা একটা জায়গায় রাখি, পার্টিকুলার জায়গায়, সেখান থেকে চাবি নিয়ে দরজা খুলে ভিতরে ঢুকে আলমারি ফালমারি খুলে সেখান থেকে টাকা সোনা দানা নিয়ে চলে গেছে।
কত কত টাকা হবে ওখানে?
ষাট থেকে সত্তর হাজার টাকা ক্যাশ নিয়েছে, আর পনেরো থেকে পঁচিশ গ্রাম মতন সোনা হবে। পুরোনো সোনা ছিল, অনেক গহনা ছিল।
ওগুলো গহনা ছিল সব?
সামনে আমাদের বাড়িতে বিয়ে আছে বলে, বোনের বিয়ে ছিল, তার জন্য আমরা আমাদের বাড়িতে ছিল এই জিনিসটা।
সিসি ক্যামেরা ছিল না বাড়িতে?
সিসিটিভি আমাদের বাড়িতে ছিল না।
আচ্ছা, এমনি কোনো পরিচারিকার কাজ আপনার বাড়িতে কেউ করতো?
বিশ্বস্ত, বহু বছরের পুরনো, কুড়ি পঁচিশ বছরের পুরনো।
আচ্ছা, তার আচ্ছা, এমনি ছাড়া তার কোনো সন্দেহ হচ্ছে কাউকে?
অন্তত আমাদের পাড়ায় এই নিয়ে তিন চারবার চুরি হলো এক বছরে, তো মেবি কোনো একটা গ্যাং হয়তো নজর রেখেছে, জানি না।
আচ্ছা, থানা অভিযোগ করেছেন তো?
হুম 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 করেছে।
আচ্ছা, পুলিশ তদন্ত করছে?
পুলিশ এসছে, এসছিল, এসে উম, দেখে নিয়ে গেছে, সব কিছু রিপোর্ট ফিপোর্ট নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সবই কি তাহলে ব- বিয়ে দেওয়ার জন্য গয়না রেডি করে রেখেছিলেন?
বিয়ে বলতে বোনের বিয়ে আছে, সোদপুরে ছিল, তো তার জন্য <clears throat> ready করা ছিল, কিছু মার পুরনো গহনা ছিল, তো মানে প্রস্তুতি হচ্ছিল বাড়িতে, যেহেতু ফ্যামিলির বিয়ে আছে, তো প্রস্তুতি ছিল যে আমরা চলে যাব যাবো।
কি চাইছেন আপনারা এখন?
অবভিয়াসলি পুরনো গহনা দাদুর শেষ স্মৃতি ছিল, ওটা তো রিকভার করতে পারলে খুব ভালো হয়।
সব মিলিয়ে কত লক্ষ টাকা মোটামুটি গেল?
ক্যাশ গহনার মার্কেট প্রাইস ধরলে দু আড়াই লাখ তিন লাখ তো হবেই,
কতটা চিন্তার মধ্যে রয়েছেন এখনো?
অনেকটাই স্বাভাবিক।
কোথায় বাড়ি আপনাদের?
চৈতলপাড়া, ডাকঘরের কাছে চৈতলপাড়া।
আপনার নাম?
সৌভিক পাল।